2026 আমরা সবাই জানি যে এসেই যাচ্ছে। 2026টাকে বিস্তারিতভাবে ভালোভাবে জেনে নিতে হবে যাতে আমাদের আগামী বছরটা ভালো কাটে এবং তার জন্যে অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটস যদি সাথে থাকে সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের পথটাকে আরও মসৃণ করে নেওয়া যেতে পারে। আমাদের অ্যাস্ট্রোলজি আমাদের অবশ্যই বেনিফিট দেয়, অ্যাওয়্যার করে, সচেতন করে, সেটার হাত ধরেই কিন্তু আমরা এগোবো। এটি একটি এমন শাস্ত্র যেটা 5000-6000 বছর ধরে কিন্তু চলে আসছে। তার সাথে সাথে 2026 রবির বছর, এই রবির বছরে প্রত্যেকটি রাশির খুলে আমরা বিবরণ করব যে কীরকম যাবে। তার আগে আপনারা যে এই ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনাদের রাশি কি, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করবেন যাতে আরও ভিডিওস আপনার অবধি পৌঁছে যায়। নোটিফিকেশন বাটন কিন্তু অবশ্যই প্রেস করবেন। সবথেকে প্রথমে মেষ রাশি 2026, আমরা সবাই জানি যে 2025টা কিন্তু মেষ রাশির খুব একটা ভালো কাটেনি, একটা ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে গেছে। যারা শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছিলেন, খুব ভোলাটাইল মার্কেট ছিল, হয়তো লসেসও হয়েছে, কারুর ইনক্রিমেন্টস আটকে গেছিল, এরকমও সিচুয়েশন হয়েছে। 2026টা কিন্তু মেষ রাশির জন্যে একটু আলাদা হবে। কেমন? আপনি 2026টাকে আরও বেটারভাবে নিজেকে গ্রো করার সুযোগ পাবেন। এই যে সুযোগ, সেটা ইউনিভার্স ক্রিয়েট করবে, আপনাকে কিন্তু সেই পথটাকে অবশ্যই হেঁটে যেতে হবে। হাঁটার কাজটা আপনার, অপরচুনিটিস ইউনিভার্স ক্রিয়েট করবে, that is destiny. এখানে আমি বলবো মঙ্গলের যারা জাতক বা জাতিকারা রয়েছেন মেষ রাশি, এই রাশিটি মঙ্গল দ্বারা চালিত রাশি। আপনাদের জন্য লাল কালার এবং অগ্নির যে colour, orangish colour, reddish colour, maroon colour, এই কালারগুলো কিন্তু লাকি কালার। হনুমান চালিসা আপনারা করতে পারেন, রামের পুজো করতে পারেন, এটা খুব শুভ। এবং তার সাথে সাথে পার্টিকুলারলি মেষ রাশি যাদের বা মেষ লগ্ন যাদের, লগ্ন সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে আমি দুটোভাবেই বলছি, কেন কি অনেকে কনফিউজড হয়ে যান। তো যাদের লগ্ন এবং রাশি দুটোই তারা ফলো করতে পারে, তারা হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু নিবেদন করা নিয়মিতভাবে মঙ্গলবার এবং শনিবার, এইটি একটি রিচুয়াল কিন্তু 2026 থেকে স্টার্ট করতে পারেন। প্রত্যেকটি রাশির জন্যই একটা টিপস, যেটা আমি আগেও বলেছি, early to bed early to rise 2026-এর আপনার নিউ ইয়ার রেজলিউশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাবান্ডেন্স নিয়ে আসবেন।
যাদের নাইট শিফটস রয়েছে, যারা পাচ্ছেন না, তারা লাইফটাকে একটু ডিসিপ্লিনভাবে চালনা করুন। আপনি চেষ্টা করুন আপনার লাইফে একটু ডিসিপ্লিন আনার, খান পান বা আপনার যে ঊর্জা রয়েছে, এনার্জিজ রয়েছে, সেগুলোকে ব্যালেন্স করা, তত্ত্ব যেটা রয়েছে। যেমন ধরুন আমাদের বাস্তুতেও যেমন পঞ্চতত্ত্ব, যেটাকে আমরা যোগাতেও বলি ভূত শুদ্ধি, পিউরিফিকেশন অফ 5 এলিমেন্টস, সেরকমভাবেই কিন্তু আপনার নিজের মধ্যেও পঞ্চতত্ত্ব রয়েছে।